জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এখন জাকসু নির্বাচন গতকাল থেকে চলছে। গতকাল থেকে মানে বুঝতে পারছেন তো, গতকাল শুরু হয়েছে, এখনো পর্যন্ত জাকসুতে নির্বাচন চলছে, এখনো পর্যন্ত ফলাফল আসেনি। বলা হচ্ছে যে আজকে শুক্রবার দুপুরের পর গিয়ে ফলাফল ঘোষণা হবে। তার মানে প্রায় 24, আরো বেশি, 24 ঘন্টা থেকে প্রায় 30 ঘন্টা হয়ে গেছে, তার চেয়েও কম বেশি এখনো পর্যন্ত ফলাফল হয়নি। প্রশ্ন উঠছে, জাতীয় নির্বাচন কিভাবে আমরা সমাপ্ত করব সময় মতো? জাতীয় নির্বাচন হবে সারা বাংলাদেশ ব্যাপী। এখন পর্যন্ত যদি আগের নিয়মে হয়, সারা বাংলাদেশ ব্যাপী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই বর্তমানে যে প্রশাসন রয়েছে, বর্তমানে যে পরিবেশ রয়েছে, বর্তমানে যে রাজনীতিবিদরা রয়েছে, বর্তমানে যে সরকার রয়েছে, এই পরিবেশেই, এই কমিশন, এই সবকিছু মিলিয়েই জাতীয় নির্বাচন হবে। বলা হচ্ছে যে একটি ফেয়ার, ফ্রি, ক্রেডিবল এবং ঐতিহাসিক নির্বাচন অনুষ্ঠিত হবে। বিশ্বাস করেন আপনারা? কমেন্টে লেখেন, কমেন্টে, আর পারলে শেয়ার দিয়েন, শেয়ার দিয়ে অন্যদেরকে জানানোর বা বোঝানোর জন্য একটু সুযোগ করে দিয়েন। আমি মূল যে কারণে আজকে ভিডিওটি করছি সেটি একটু বলতে চাই। আমার সবচেয়ে স্পর্শকাতর এবং ভালোবাসার জায়গা থেকে, কেয়ারিংয়ের জায়গা থেকে, পছন্দের জায়গা থেকে কিছু কথা বলতে চাই। জনাব তারেক রহমান, জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সম্মানিত তারেক রহমান আপনার সাহেব, আপনার প্রতি কয়েকটি কথা বলতে চাই। ডাকসু এবং জাকসু নির্বাচন বর্তমানে চলছে। ডাকসু নিয়েই সবচেয়ে বেশি এখনো পর্যন্ত আলোচনা রয়েছে এবং প্রশ্ন রয়েছে। ডাকসুতে একটা পদ আপনার দলের ছাত্র সংগঠন পায়নি, একটাও না। এর জন্য আপনার দলের ছাত্র সংগঠনের যে বর্তমানে কেন্দ্রীয় নেতারা রয়েছেন, রাকিব খুব ভালো ছেলে, নাসিরও খুব ভালো ছেলে, এদেরকে আমি একচেটিয়াভাবে কোনো দোষ দিব না। আপনি মানে ওই অর্থে গত কয়েক বছর ধরে আপনার যারা ছাত্র সংগঠনের শীর্ষে দায়িত্বে ছিল, তারা কেউই যে ওরকম কম্পিটেন্ট ছিল, আপ টু the mark ছিল, সেটি বলা যাবে না। তবে বর্তমানে যারা রয়েছে তারা প্রাণ মন প্রাণ দিয়ে কাজ করছে, চেষ্টা করছে, এতে কোনো সন্দেহ নাই। ওদেরকে আমি চিনি, রাকিব খুবই ভদ্র ছেলে। সে ধরতে গেলে রাজপথেই তার মোটামুটি লাস্ট 10-15 বছর ধরে আমার চোখের সামনে আমি সবসময় দেখেছি, সবার আগে সব ঝুঁকিতে সে সর্বপ্রথমে। কিন্তু একজন রাকিব কি সব জায়গাতে সবকিছু নিয়ন্ত্রণ করতে পারবে? পারবে না। আমি মোটা দাগে জাস্ট কয়েকটা টু the পয়েন্টে কথা বলতে চাই। জনাব তারেক রহমান, আমি জানি আপনার কাছে আমার এই মেসেজ যাবে না, কারণ আপনাকে ঘিরে আছে সব, এমন একটা নেট আপনাকে ঘিরে রয়েছে, সেখানে শুধুমাত্র ভিতরে যারা ঘিরে রেখেছে তাদের কথাই আপনি পর্যন্ত যায়, এর বাহিরে যে নেট তারা পেতে রেখেছেন, এই নেটকে ভেদ করে আমাদের কথা আপনার পর্যন্ত যাওয়ার কোনো সুযোগ নেই। সুতরাং আমরা চাইও না আপনি পর্যন্ত যাক। তবে যদি কোনো কারণে আপনার যারা বড় বড় রাঘব বোয়াল নেতারা রয়েছেন, তাদের কান পর্যন্ত যদি পৌঁছে তাহলে অনেকটাই মনে হয় ভালো হবে আপনার জন্য, দলের জন্য, সর্বোপরি দেশের জন্য। যে দেশটা আপনারা ক্ষমতায় আসবেন জেনেও যে দেশটাকে মুক্ত করতে, ফ্যাসিবাদ মুক্ত করতে হাজারো মানুষ প্রাণ দিয়েছে, চারটিখানি কথা নয়, হাজারো মানুষ প্রাণ দিয়েছে, যেটা আপনারা 17 বছর করতে পারেননি, সে মানুষগুলো প্রাণ দিয়ে মাত্র 7-8 দিনে সেটি করে দিয়েছে। এবং আপনারা অপেক্ষা আছেন, ক্ষমতায় যাবেন, সবাই খুশি, আপনারা যাবেন, একটা পরিবর্তন দেখান। কিন্তু আমরা এখন যে ডাকসু নির্বাচন যা দেখতে পাচ্ছি, আপনাদের ভরাডুবি। কেন? আমি আপনাকে টু the পয়েন্টে যে কথাগুলো বলবো, আপনি যদি আপনার একটা ইনভেস্টিগেটিভ টিম তৈরি করেন যে কেন এটা হলো, এই টিমটাকে ওই আপনার আশপাশ কেন্দ্রিক না বানিয়ে সত্যিকার অর্থেই যারা আপনার সমালোচনা করে তাদের কাছ থেকে নেবেন। যারা আপনার আপনার বলতে কি, আপনি তো আপনাকে সবাই পছন্দ করে, ব্যক্তিগতভাবে আপনি অনেক নির্যাতিত, আপনার চেয়ে নির্যাতিত বিএনপিতে, আপনার পরিবারের চেয়ে নির্যাতিত বিএনপিতে বা এই বাংলাদেশে আর কেউ নাই। সুতরাং আপনার প্রতি যখন কেউ কোনো কিছু বলবে, এটা মনে রাখবেন যে আপনার দলের কারণে, আপনার দলের নেতাদের কারণে এমন একটা পর্যায়ে মানুষ আসে যখন আপনাকে ঘিরে প্রশ্নগুলি করে বা আপনার উপরে দায় দিয়ে কথাগুলি বলে, কারণ আপনি শীর্ষে রয়েছেন। তো সে জায়গা থেকে আমিও বলতে চাই, ভরাডুবির কারণ গ্রুপিং, এটি ইতিমধ্যে আমরা জেনে গেছি। আপনার নিজের, আপনি যখন যাকে যেখানে বসান, ওই কেন্দ্রকে বা ওই ব্যক্তিকে, ওই দায়িত্বের ব্যক্তিকে নিয়ে 3-4টা আলাদা আলাদা গ্রুপিং তৈরি হয়ে যায়, কিভাবে তাকে ডুবানো যায় এ ধরনের একটা টেন্ডেন্সি কাজ করে, যেটি এখানেও ঘটেছে। আপনার দলের প্রত্যেকটা স্তরে, শুধুমাত্র ছাত্র দলের নয়, সবগুলি উইংয়ে যদি আপনি খবর নেন, এরকম ধরনের গ্রুপিং, আভ্যন্তরীণ কোন্দল এবং এক নেতা আরেক নেতাকে দাবানোর যে প্রচেষ্টা, এই ধরনের বিষয়গুলি সার্বিকভাবে আপনার মূল দলকে ভয়ঙ্করভাবে ক্ষতি করছে, যেটি আপনি খবর নিলে জানতে পারবেন। আমি সবকিছুকে বলছি, আপনাকে মাথায় রাখতে হবে সামনে জাতীয় নির্বাচন। আমি আপনাকে সমর্থন, আপনার দলকে সমর্থন করি বা আপনাকে সমর্থন করি এই ধরনের কোনো কারণে নয়। আমরা চাই একটা ব্যালেন্সড সরকার আসুক, জবাবদিহিতামূলক একটা সরকার আসুক, যেখানে সকল দলের কোনো না কোনোভাবে একটা কন্ট্রিবিউশন থাকবে, যেন একে অপরের প্রতি প্রশ্ন করতে পারে এবং আমাদের দেশ দশের জন্য, জনগণের জন্য কথা বলতে পারে। এরকম একটা পার্লামেন্ট চাচ্ছি। যদি একচেটিয়া কোন একটা দল ক্ষমতায় থাকে sheikh hasina র মতো, তাহলে পরিবর্তন মানে কি? আমরা সেরকম কোনোভাবে চাচ্ছি না। আমরা এমন যদি হতো যে আওয়ামী লীগের একটি ভালো অংশ যুক্ত হবার কোনো সুযোগ থাকতো, সেটির জন্য আমি সমর্থন দিতাম। আমি জানি না সেই পসিবিলিটি আছে কিনা। তারাও যদি তাদের মানে একটা অংশ এসে ক্ষমা চেয়ে যদি এই জাতির কাছে কোনোভাবে আপনার একটা ব্যালেন্সড পার্লামেন্ট করবার জন্য তাদের কোনো একটা কন্ট্রিবিউশন সুযোগ থাকতো, সেটাকে আমি সমর্থন করতে রাজি আছি, যদি সেরকম মানে কম্পিটেন্ট এবং গ্রহণযোগ্য কেউ থাকে। আমি এরকমভাবেও চাই, কারণ সবাই তো আর sheikh hasina ছিল না, সবাই অপরাধ করেনি, তাদের মধ্যে ভালো মানুষ আছে নিশ্চয়ই। আমরা এখনো পর্যন্ত তাদেরকে আশপাশে দেখি, তারা ঘোরাফেরা করছে। আবার এমন খবরও আছে অপরাধীদেরকেও আপনার দলের লোকজন বহু সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে দিয়ে তাদের কাছ থেকে নিজস্ব ব্যক্তিগত স্বার্থ হাসিল করছে। সেই বিষয় পরে যে গেলাম না। আমি যেটা মূল বলতে যাচ্ছি জনাব তারেক রহমান, আমি যতটুকু শুনলাম বলা হচ্ছে যে ডাকসুতে যারা election করেছে আপনার দলের, তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা হয়নি। তারা আর্থিকভাবে এই প্রার্থীরা তাদের ফলোয়ার্স, তাদের যে ভোটার, সেই ভোটারদেরকেও ঠিকমতো আতিথেয়তা করতে পারেনি, তাদেরকে দেখা যাচ্ছে সমাদর করতে পারেনি, তাদেরকে চা নাস্তা করাতে পারেনি, যেভাবে পেরেছে ছাত্র শিবির। আমি আপনাকে বলতে চাই, আর্থিক সামর্থ্য আপনার দলের এই 5ই আগস্টের পর আপনার দলের শীর্ষ হাজারো নেতা আছে, হাজারো মানে শীর্ষ বাদ দেন, মিড লেভেলেরও অনেক নেতা আছে যারা সামনে গত 15 বছর যাদেরকে রাস্তায় দেখা যায়, কিন্তু সামনে election কে ঘিরে তারা এখন যেভাবে বিভিন্ন অঞ্চলে প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন অঞ্চলে যেভাবে চাঁদাবাজি এবং অন্যভাবে যে ইনকাম করেছে, কিছু কিছু নেতা আছে তাদের এক মাসের ইনকাম দিয়ে 2-3টা ডাকসু চালানো যাবে, ডাকসু নির্বাচন চালানো যাবে। সুতরাং এটি কতটুকু সঠিক আপনি একটু যাচাই করে নেবেন। আপনার দলের শীর্ষ অনেক নেতা, শীর্ষ বারবার বলছি, মানে মিড ক্যাটাগরি থেকে আপার লেভেলের অনেক নেতা আছে যারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছে। আমি দর্শক যারা দেখতে পাচ্ছেন, মানে বিএনপির অনেকে আমার সমালোচনা করতে পারেন, অস্বীকার করার কোনো সুযোগ আছে? তাদের এই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার কারণে তারা হয়তো কলা গাছ হচ্ছে, কিন্তু শুকিয়ে যাচ্ছে মানুষের দৃষ্টিতে বিএনপির প্রতি ভালোবাসা। আর সেই ভালোবাসার ফুরিয়ে যাওয়ার কারণে চোখের অশ্রু শুকিয়ে যাচ্ছে যারা বিএনপিকে ভালোবাসে, যারা বিএনপির ত্যাগী, তারা শুধুমাত্র বুকে চাপা কষ্ট নিয়ে শুধু দেখে যাচ্ছে, কিচ্ছু বলবার নেই। কারণ আপনি ওই ধরনের মানুষগুলিকে দায়িত্ব দিয়ে রেখেছেন যারা শুধুমাত্র নিজেকে একটু সামর্থ্যবান, শক্তিশালী বলে প্রকাশ করার মাধ্যমে অথবা প্রমাণ করার মাধ্যমে কোনো না কোনো জোর জুলুম করে যে আপনি মনে করছেন তারাই বুঝি আপনার দলকে জিতিয়ে আনবে অথবা তারাই আপনার দলকে টিকিয়ে রাখবে। কোনোভাবেই সামনে এই সুযোগ নাই জনাব তারেক রহমান। ভালোবাসা ছাড়া কোনো অর্থ সামনের ভোটারদেরকে আকৃষ্ট করতে পারবে না। লিখে রাখেন, আপনি লিখে রাখেন।
জনাব তারেক রহমান, আমি আরেকটা জিনিস বলতে চাই, ছাত্র দল মানে ছাত্রদের যে দল, আপনি আপনার টিমকে পাঠাবেন তো প্রত্যেকটা অঞ্চলে, একদম তৃণমূল পর্যায়ে, গ্রাম থেকে গ্রামান্তরে, ward level, ward Chhatra League, union ছাত্র, ওয়ার্ড ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল, থানা ছাত্রদল, প্রকৃত ছাত্র কতজন আছেন বিভিন্ন কমিটিতে, আপনি একটু জিজ্ঞাসা করবেন তো। আমি আপনাকে বলে দিচ্ছি 75% প্রকৃত ছাত্র নেই আপনার, একদম পুরোপুরি রুট লেভেল পর্যন্ত যেসব কমিটি আছে আপনার 75% হলো অছাত্র। এই অছাত্রদের কাজ কি জানেন? এখন তো আপনাদের প্রতিপক্ষ শক্তভাবে নাই, এরা কদিন পর পর বিভিন্ন ধরনের মহড়া দিবে, এদের শক্তি প্রকাশ করবার জন্য মহড়া দিবে। এরা বিভিন্নভাবে একটা ভয়ঙ্কর চারপাশের মানুষ যাতে একটা ভীতি অনুভব করে সে ধরনের মহড়া দিয়ে বলবে যে আমরা ছাত্রদল আছি আমরা, অথচ তাদের সাথে শিক্ষার কোনো সম্পর্ক নেই। তারা কেউই প্রকৃতপক্ষে ছাত্র না, দেখতে শুনতে ভালো, একটু ফর্সা টর্সা আছে, তাকে ছাত্র নেতা বানিয়ে দিচ্ছে, অথচ তার সাথে শিক্ষার অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে কোনো সম্পর্ক নেই। দুঃখজনক। এতে করে প্রকৃত ছাত্ররা ছাত্র দলের জন্য প্রাণ ভালোবাসা থাকলেও তারা রাজনীতি করতে আসতে পারছে না, তাদের ইচ্ছা থাকলেও তারা সুযোগ পাচ্ছে না। কারণ আপনি যাদেরকে দায়িত্ব, আপনার এই লোকাল লেভেলে যেসব নেতারা যাদেরকে ছাত্র দলের দায়িত্ব দিয়ে রেখেছে, তারা বস্তুত ছাত্র তো নাই, তারা একটা ভীতিকর পরিবেশ তৈরি করে নিজেদের একটা প্রভাব প্রতিপত্তি ধরে রাখবার জন্য তারা চেষ্টা করে যাচ্ছে, নাম দিয়েছে ছাত্রদল। আপনি বলুন, ডাকসুতে একটা নীরব, বিশাল একটা নীরব বিপ্লব হয়ে গেল না? অথচ আমরা জানি ডাকসুতে সবচেয়ে শক্তিশালী ছাত্রদল। এখন তো ছাত্রলীগ নাই, ছাত্রলীগ তো মহাশক্তিশালী, কোনো সন্দেহ নাই, ছিল একটা সময়, তাদের তো কোনো অস্তিত্ব নাই এখন। এখন আছেন আপনারা, আপনাদের অস্তিত্ব এখন দেখা যাচ্ছে যেটা ভাবনা আর যা ঘটলো এর মধ্যে আমরা আকাশ আর পাতাল ব্যবধান দেখতে পাচ্ছি। আপনি কখনো কি যাচাই করেছেন যে মানুষের মন থেকেই তো ভোটটা দিবে, এই মনে কি আছে একটাবার বোঝার চেষ্টা করেছেন? আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ছাত্রদলকে চালাবার জন্য, তারা কি আসলেই ছাত্রদেরকে প্রকৃতপক্ষে রাজনীতি শেখাচ্ছে, নাকি তারা নিজেদের একটা শক্তিশালী অবস্থান করবার জন্য ছাত্র দলকে ব্যবহার করছে, নিজেকে একটা কেন্দ্রীয় রাজনীতিক মানে আমার আন্ডারে ছাত্রদল আছে একটা ভাব দেখানোর জন্য, আর আপনি পর্যন্ত শুধুমাত্র যে আমি ছাত্রদলকে ধরে রেখেছি, এটা দিয়ে কি রাজনীতি চলবে? এজন্য কি এত বড় একটা পরিবর্তন হয়েছে? আপনারা যেভাবে বলবেন এভাবেই চলবে?
আপনাকে শুধুমাত্র ভালোবাসার কারণে কথা বলে বললাম। সামনে নির্বাচন, জাতীয় নির্বাচন, মনে রাখবেন এই নির্বাচনগুলির প্রতিফলন সামনে ঘটবে। আমি এইও বিশ্বাস করি বা এও জানি, আপনার সিনিয়র নেতারা মনে করে যে আরে ডাকসু জাকসু রাকসু সব যাক, আমাদের জাতীয় নির্বাচন হলেই হলো। অঙ্কটা ঘুরে যাচ্ছে কিন্তু, মনে রাখবেন জাতীয় নির্বাচন এত সহজে হবার নয়। আমি আপনাকে বলে রাখলাম, জাতীয় নির্বাচন হলেও এত সহজে পার পেয়ে আসার মতো সুযোগ খুব কম থাকবে। আর এর জন্য প্রকৃতপক্ষে দায়ী থাকবে আর কেউ না, আপনার দলের যারা আপনার কমান্ডকে মানে না, যারা বিগত সময়ে আওয়ামী লীগের সাথে কাজ করেছে, যারা অন্যান্য দলের সাথে কাজ করেছে, নিজের স্বার্থ রক্ষা করে চলেছে, তারাই আপনাকে আপনার দলের বিজয় হওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। আপনি লিখে রাখুন যদি আমি কোনোভাবে ভুল কথা বলে থাকি। তাদেরকে আপনি এখনো পর্যন্ত সুযোগ দিয়ে রেখেছেন, ওকে অযোগ্যদেরকে, যারা কোনোভাবেই আপনার দলের জন্য গত এই 17 বছর মন প্রাণ দিয়ে চ্যালেঞ্জ নিয়ে আপনার দলকে মুক্ত করবার জন্য, আপনার মাকে মুক্ত করবার জন্য, আপনাকে দেশে আনবার জন্য, আপনার দলকে সুসংগঠিত রাখবার জন্য কোনো ভূমিকা রাখেনি। আপনার দলকে সুসংগঠিত রেখেছে সাধারণ মানুষ, যারা অন্তত পক্ষে স্বার্থের জন্য রাজনীতি বা কোনো ধরনের রাজনৈতিক তাদের কোনো ইন্টারেস্ট ছিল না। তারা আওয়ামী লীগের অত্যাচারে আপনার পাশে, এবং তারা মনে করেছে যে একমাত্র বিএনপি আওয়ামী লীগের এই অত্যাচার থেকে মুক্ত করতে পারবে। আপনার দলের শীর্ষ নেতারা সেরকম কোনো ইয়ে করতে অনেকেই তো বসেই ছিল যে sheikh hasina কখন মৃত্যু হবে, তখন তারা হয়তো আসবে ক্ষমতায়। আমি আরো অনেক কথা সেই দিকে আরেকটা আলোচনা, আমি ওদিকে যাব। আমি এই দ্বিতীয় একটা ভিডিও করলাম আপনাদেরকে শুধুমাত্র আগামী নির্বাচনে যেন আপনাদেরকে মানুষ ভালোবেসে আপনাদেরকে কাছে নিতে পারে। ছাত্র শিবিরের দোষ দিয়ে লাভ নেই। ছাত্র শিবির অনেক ভোটে তারা বিজয় লাভ করেছে, তাদের সমালোচনা না করে আপনার দলের ছাত্ররা কেন অনেক কম ভোটে পরাজয় বরণ করলো, এই কারণটা খুঁজুন। এটা খুঁজলেই আপনি সবকিছু পেয়ে যাবেন।